গরুর হাট, গরুর চেয়ে মানুষের সংখ্যা কম নয়, তবুও নাম গরুর হাট। দেখেন মানুষ আর মানুষ, মাথা, মানুষের মাথা, শুধু মানুষের মাথা। গরুর চেয়ে মানুষের সংখ্যা কম নয়। ফলে আমার কাছে মনে হলো যে এটাকে গরুর হাট না বলে মানুষের হাটও বলা যায়, অথবা গরু মানুষের হাট বলা যায়। যাই হোক, ঢাকার গরুর হাটে যাওয়ার সুযোগ হলো প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে। তিরিশ পঁয়ত্রিশ বছর আগে যখন গরুর হাটে গিয়েছিলাম তখন অনেক বয়স কম ছিল, আব্বা এবং মামার সঙ্গে গিয়েছিলাম। আজকে হাটে গিয়ে আব্বা এবং মামার কথা বারবার মনে হলো। আব্বার তখন কঠিন সময় চলছে, হাতে টাকা পয়সা নেই। এই ধরনের কেনাকাটায় আব্বা খুবই আনন্দিত থাকতেন, গরু কেনা, ছাগল কেনা, কোরবানি বা অন্য যে কোনো কিছু। মনে পড়ে সেদিন আমরা গরু কিনেছিলাম, মামা গরু কিনলেন পনেরো ষোলো বা শত বিশ হাজার টাকার মধ্যে। গাবতলী থেকে গরু কিনে শাহজাহানপুর বা কমলাপুর পর্যন্ত আমরা হেঁটে এসেছিলাম। কষ্ট হয়েছিল সেটা একবারও মনে হয়নি, তখনও মনে হয়নি, এখনও মনে হলো না যে মনে পড়লো না যে কষ্ট হয়েছিল। কিন্তু বারবার আব্বা এবং মামার কথা মনে হলো, আব্বার কথা মনে হলো বারবার। আজকে যদি আব্বা থাকতেন তাহলে অনেক বেশি আনন্দ হতো। আমরা সাধারণত গ্রামে কোরবানি দেই, যে কারণে ঢাকার কোরবানির হাট সম্পর্কে ধারণা একটু কম। একসময় ঢাকার কোরবানি নিয়ে অনেক রকমের কথা আলোচনা। দেখেন মানুষ আর মানুষ, গরুর চেয়ে মানুষের সংখ্যা বেশি। একটি গরু কিনতে পাঁচজন সাতজন গেছেন, অনেকে স্ত্রী কন্যাকে সাথে নিয়ে গেছেন, ছেলে বা মেয়েকে সাথে নিয়ে গেছেন, গরু কিনছেন। কেউ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনছেন, কেউ সাত লাখ টাকা দিয়ে গরু কিনছেন, কেউ পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কেনার চেষ্টা করছেন। কোনো রকমে বাজেট বাড়িয়ে সেটাকে সত্তর বা আশি হাজার টাকা নিয়ে যাচ্ছেন। কিন্তু খুব অনায়াসেই তিন চার লাখ পাঁচ লাখ টাকা দামের গরু বিক্রি হচ্ছে। গরুরা নাকি বুঝতে পারে যে তার সময় শেষ হয়েছে, এসেছে। দেখুন গরুটির চোখের দিকে তাকিয়ে খামারি বললেন চোখ দিয়ে পানি ঝরেছে, সে বুঝতে পারছে তার সময় শেষ। আমি ঠিক জানি না পানি ঝরেছে নাকি সব গরুরই এমন থাকে। ঢাকা কলেজ থেকে বের হয়ে আমরা যখন আগে কোরবানির গরুর দাম জিজ্ঞেস করতাম কত হয়েছে, কিনে যারা নিয়ে যেতেন তারা বলছে বলতেন একটা দাম, আর আমরা সবাই একযোগে বলে উঠতাম ঠকছে রে ঠকছে। এই যে আনন্দ করতাম সেই আনন্দটা ছিল খুব কষ্টকর। যারা কিনে নিয়ে যেতেন তাদের মুখ কালো হয়ে যেত। এখন কিছুটা অনুতপ্ত হই সেটা ভেবে, তখন ওটা করা একদমই ঠিক হয়নি। মূলত কোরবানি তো দেয়া হয় ধর্মীয় কারণে, ধর্মের বিধিবিধান, এটা মেনেই কোরবানি দেওয়া হয়। ইদানিং গত কয়েক বছর ধরে দেখছি কোরবানির বিরুদ্ধে একটা জনমত তৈরি হচ্ছে। হঠাৎ কিছু বিপ্লবী তৈরি হয়েছে, গরু হত্যা করা ঠিক নয়, এত পশু হত্যা করা ঠিক নয়, পশু হত্যা করা দেখতে পারেন না। তারা কিন্তু সবাই মোটামুটি গরুর মাংস খান। সুতরাং গরুর সঙ্গে শুধুমাত্র পশু হত্যা বিষয়টি এভাবে দেখতে হবে। ধর্মীয় কারণের পাশাপাশি এর সঙ্গে একটা বিশাল বাণিজ্য আছে। গরু এখন পালন করা হয়, ছাগল এখন পালন করা হয়, এগুলোর সঙ্গে বহু মানুষের জীবন জীবিকা, ঘাস কা ঘাস ভুসি, কোরবানিকে কেন্দ্র করে হোগলা ইত্যাদি বাণিজ্য তৈরি হয়েছে। সুতরাং এগুলো মানুষের জীবন জীবিকার অংশ। সুতরাং এই জীবন জীবিকার অংশ হঠাৎ করে বন্ধ করে দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে না। পশু হত্যা নয়, বুঝতে হবে যে এটা শুধু পশু হত্যা নয়, আমরা পশু হত্যা নানা কারণেই করি। তো এটা তো বিশাল বাণিজ্যের অংশ। এই যে এই যে বাণিজ্য, এটা তো ওই কোরবানিকে কেন্দ্র করে তৈরি হয়েছে, মানুষের জীবন জীবিকা। সুতরাং কোরবানির অহেতুক বিরোধিতা না করে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গরিব মানুষের জন্য কিছু করা যায়, মাংস ডিপ ফ্রিজে না রেখে কিভাবে গরিব মানুষের মাঝে বিতরণ করে দেয়া যায়। বহু মানুষ আছে যারা সারা বছর এক টুকরো মাংস খেতে পারেন না, এই কোরবানির সময় তারা কিছুটা মাংস খেতে পারেন। প্রচারণাটা যে জায়গায় হওয়া দরকার, মাংস ডিপ ফ্রিজে না ঢুকিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করে দেয়া, সেটাই হওয়া উচিত কোরবানির মূল তাৎপর্য।